আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। স্টুডেন্ট দেখো, আজকে আলোচনা করছি তোমরা যারা রয়েছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, আমি আলোচনা করব মাইনর পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে? Minor political science, sorry major political science আলোচনা করব তোমাদের সিলেবাসটা। আশা করছি তোমরা শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে কোন কোন বিষয়গুলি পড়তে হচ্ছে, না পড়তে হচ্ছে, কীভাবে পড়বে না পড়বে, সবটা আলোচনা করব। দেখো, আজকে আমি মেজরটা আলোচনা করছি, পরবর্তী ভিডিওতে মাইনর পাবে যাদের মাইনর রয়েছে, তো দেখতে থাকো। দেখো, এখানে বলছে ইন্ট্রোডাকশান, ঠিক আছে, টু পলিটিক্যাল থিওরি। এর মধ্যে থেকে পলিটিক্যাল থিওরি থেকে আমরা ডেফিনেশন পড়বো, নেচার, স্কোপ অ্যান্ড ইভলিউশন, ঠিক আছে? তারপর পলিটিক্যাল থিওরি অ্যান্ড পলিটিক্যাল, ঠিক আছে, পলিটিক্যাল ফিলোসফি, তারপর political thought, approaches to political theory, historical, তারপর আরও বাদ বাকি এখানে যে বেশ কিছু বিহেভিয়ারালিজম অ্যান্ড পোস্ট বিহেভিয়ারালিজম, তারপর ডিক্লাইন, ঠিক আছে? এর ভিতরে এই অংশগুলি পড়তে হবে। Reference to the contribution contributions to David Easton, ঠিক আছে? তো এদের সম্পর্কে একটু পড়তে হচ্ছে। তারপর স্টেট অরিজিন অ্যান্ড নেচার, এর মধ্যে থেকে বেশ কিছু পড়তে হবে। Meaning and element of state, ঠিক আছে? তারপর difference between state, nation and society, তারপর theo theories of origin state, historical and social context, ঠিক আছে? Theories of nature of state, liberal, Marxist, ঠিক আছে? তো এই বিষয়গুলি আমাদেরকে পড়তে হচ্ছে। তো আমি আর বেশি ডিটেলসে আলোচনা করছি না, মেন মেন টপিকগুলো আলোচনা করছি। দেখো, তারপর এখানে বলছে কি কনসেপ্ট ইন পলিটিক্যাল থিওরি, এর মধ্যে থেকে আমরা ইকুয়ালিটি পড়বো, ঠিক আছে? Justice, inter inter relationship between equality, liberty and justice, এখানেও লাইবারিটি পড়বো। তো এদের ডেফিনেশান, ঠিক আছে, ক্লাসিফিকেশান, তো এই বিষয়গুলি পড়বো। ইউনিট ফোরে বলছে issues in political theory, socialism, nationalism, তারপর লাইবারেলিজম, ঠিক আছে, মিনিং, ক্যারেক্টারিস্টিক্স, মিনিং ক্যারেক্টারিস্টিক্স সব প্রত্যেকটা পড়বো। তো এটাই ছিল তোমাদের সিলেবাস। সিলেবাসটা খুব একটা বড় না, কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে ধৈর্য সহকারে। পরীক্ষার আর বেশি দিন নেই, ঠিক আছে? তো তোমরা একটু ভালো করে পড়াশোনাটা স্টার্ট করবে, দেখবে ডিসেম্বরেই তোমাদের পরীক্ষা, ঠিক আছে? তো তোমরা একটু ভালো করে পড়াশোনা করবে, দেখবে কিন্তু অবশ্যই সাকসেস হবে। তো thanks for watching after all, thank you সকলকে।